বাধ্য হবে, অবশ্যই তিতুমীর বিশ্ববিদ্যালয় বাস্তবায়ন করা হবে।
আপনারা এই মুহূর্তে কোন দিকে এগিয়ে যাচ্ছেন একটু বলবেন?
আমরা এখন আমাদের ক্যাম্পাসের দিকে এগিয়ে যাচ্ছি, যদি প্রয়োজন বোধ হয় সেক্ষেত্রে আমরা গুলশান এক অবরোধ করতে পারি।
দর্শক, তারা বলছেন যে যদি অবস্থা দেখে আসলে তারা গুলশান দিকে এগিয়ে যাবে এমনটি।
ঠিক আছে, প্রশাসনের দ্বিচারিতা আমরা কখনোই মানব না। প্রশাসন 5 দিন 4 দিন আগে বলছে পর্যবেক্ষণ করে দেখছে, কিন্তু বর্তমানে প্রশাসন বলতেছে যে তিতুমীরকে আলাদাভাবে কোনো সুবিধা, স্পেশাল সুবিধা দেওয়া যাবে না। আমরা তো স্পেশাল সুবিধা চাইনি ভাই, আমরা চাইছি তিতুমীর ইউনিভার্সিটি। এটা স্পেশাল সুবিধা না, এটা আমাদের অধিকার। আমার 11 থেকে 12 ভাইয়ের 12টা ভাই অনশন করছে সেই 5 দিন ধরে, 5 দিনে 4 দিন, 4 দিন বলছে পর্যবেক্ষণ, কিন্তু এখন কেন বলবে যে স্পেশাল সুবিধা দিবে না? আমরা স্পেশাল সুবিধা চাইও না তার কাছে। সে যদি রাতারাতি উপদেষ্টা হইতে পারে, তাহলে 28 বছরের সংগ্রাম কেন তিতুমীর ইউনিভার্সিটি হতে পারে না? প্রশাসনের কাছে সেই জবাব, আমরা কখনোই তিতুমীর ইউনিভার্সিটি ছাড়া ঘরে ফিরবো না।
শিক্ষা উপদেষ্টার কথার সাথে একমত কিনা?
না, শিক্ষা উপদেষ্টার সাথে আমরা কখনোই একমত না। তারা এতদিন বলছে ফিজিবিলিটি টেস্ট, বিভিন্ন কমিটি গঠন করেছে, এবং বলেছে যে পর্যবেক্ষণে রাখছে। পর্যবেক্ষণে রাখলে যে এটা কি স্বীকৃতি দেয়া যাবে সেটা না। আমি চাচ্ছি রাতারাতি উপদেষ্টা হওয়ার যে অভিব্যক্তি তাদের কাছে আছে, তারা কি করে রাতারাতি উপদেষ্টা হলো? তাদেরকে তো আমরাই বানিয়েছি। তাহলে আমাদের 28 বছরের সংগ্রাম কেন তারা সুবিধা দিবে না, কেন তারা সুফল করবে না 28 বছরের সংগ্রামকে? তাই আমি চাই আমরা আমাদের অনশন কর্মসূচি চলবে, ইভেন অনশনের কর্মসূচি এটা বাড়তেও পারে, দীর্ঘায়িত হতে পারে, আর আমাদের কর্মসূচিও বাড়বে।
আচ্ছা, একটি কথা যদি বলে রাখি, আপনারা এখানে কতক্ষণ ধরে অপেক্ষা করছিলেন? অবরোধটা কখন কতক্ষণ ছিল?
অবরোধ গঠন করেছি হচ্ছে 5:45 থেকে, 5:45 থেকে 8টা পর্যন্ত।
এখন কোন দিকে এগিয়ে যাচ্ছেন যদি একটু বলতেন?
এখন আমরা হচ্ছে আমাদের তাহবান চত্বরের দিকে যাচ্ছি।
দর্শক, যেমনটি তারা বলছেন যে আমাদের ভাইয়েরা যে অনশন করে আসলে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, সেই জায়গা থেকে আমরা আসলে বসে থাকতে পারি না এবং আমরা আমাদের ভাইয়ের সাথে একতা পোষণ করে আমরা মাঠে নেমেছি এবং তার ধারাবাহিকতা দেখতে পাচ্ছেন। তারা আসলে স্লোগান দিয়ে কিন্তু এই মুহূর্তে নিজের ক্যাম্পাসের দিকে এগিয়ে যাচ্ছেন। আর তারা এর আগে মহাখালীর সেই আমতলীর মোড়ে তারা অবস্থান করেছিল, সেখানে তারা প্রায় দেড় ঘন্টা, 1 ঘন্টা থেকে দেড় ঘন্টার মতো অবস্থান করেছে। সে অবরোধ করে তারা এখন এই মুহূর্তে নিজের ক্যাম্পাসের দিকে এগিয়ে যাচ্ছেন। যেন যদি বলে রাখি, তারা আসলে ছাড়ার কারণ হচ্ছে যে মানুষের এই রাতের বেলা বাসায় যাবে, ভোগান্তি সৃষ্টি হবে, তা মাথায় রেখে কিন্তু আসলে তারা 1-1.5 ঘন্টা অবস্থান করছে, করে তারা এখন এই মুহূর্তে নিজের ক্যাম্পাসের দিকে এগিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন।
দর্শক, এতক্ষণ ধরে বাংলাদেশ টাইমসে থেকে একটু দেখানোর চেষ্টা করছিলাম যে আসলে এই যে তিতুমীর কলেজের শিক্ষার্থীরা যে দাবি নিয়ে তারা মাঠে নেমেছে তাদের বিশ্ববিদ্যালয়ের দাবিতে, এবং তা যদি বলে রাখি আজকের Barasat barricade to North City, তারা আসলে এই ব্যারিকেড নিয়ে কিন্তু আসলে তারা মাঠে নেমেছিল। তাদের ধারাবাহিকতা যদি বলে রাখি, এই মুহূর্তে তারা মহাখালী আমতলের মোড় থেকে যদি বলে রাখি, এই মুহূর্তে তারা তা শেষ করে তিতুমীর কলেজের মেইন পথে তারা অবস্থান করবে। আর প্রায় বলতে গেলে একটু পরে তারা এখানে অবস্থান করতে চলে যাচ্ছেন এবং তারা দেখতে পাচ্ছেন যে নারী শিক্ষার্থীরা তাদের হল থেকে যে শিক্ষার্থীদের হল রয়েছে সে হল থেকে তারা নেমে পড়ছে তাদের ভাইয়ের সাথে আর দাবি আদায়ের লক্ষ্যে। এবং তারা বলছেন যে আমরা এখন নিজের ক্যাম্পাসের সামনে মেইন পতাকার সামনে অবস্থান করব, এর পরবর্তীতে আমরা অবস্থা দেখে আমরা হয়তো গুলশানের দিকে মুভ করব কিংবা কোন দিকে যাওয়া যায় সেটা দেখব বা তা জানাবো, এমনটি তারা বলছেন।
সন্তান না তিতুমীর, সন্তান না তিতুমীর।